নোয়াখালীর হাতিয়ায় বাড়িতে গাঁজা চাষ, এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি। নোয়াখালীর হাতিয়া উপজেলায় করিম নামে এক ব্যক্তির বাড়িতে গাঁজা চাষের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার এলাকার কিছু সচেতন নাগরিকের তথ্যের ভিত্তিতে ওই বাড়িতে দেখতে গেলে স্থানীয়রা স্বচক্ষে গাঁজা গাছ দেখতে পান বলে জানা গেছে। এলাকাবাসীর ধারণা, করিম নামের ওই ব্যক্তি তার নিজের বাড়িতেই গাঁজা গাছগুলো চাষ করেছেন। আজ সন্ধ্যায় যখন সচেতন নাগরিক ও সাধারণ মানুষ করিমের বাড়িতে যান, তখন তার স্ত্রী উপস্থিত ছিলেন। এ বিষয়ে জানতে চাওয়া হলে করিমের স্ত্রী জানান, তিনি গাছগুলো পাট গাছ মনে করে বীজ রোপণ করেছিলেন। তিনি বলেন, এগুলো কি গাছ তা আমি জানি না, আমি পাট গাছের বীজ মনে করে রোপণ করেছি। যদি এগুলো সত্যি গাঁজা গাছ হয়, তাহলে আমি এখনই তুলে ফেলে দিচ্ছি।
আমি মহিলা রুখছি। কোন জিনিসটা তো আমি জানি না। আমরা আরো ফুল গাছ রুখছি, আপনি দেখেন এখানে কতগুলো ফুল গাছ আছে। এই যে এই দেখেন, এই আমরা ওই ইয়ে গাছ পর্যন্ত।
গাঁজা চাষ একটি দণ্ডনীয় অপরাধ হওয়ায় ঘটনাটি এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এলাকাবাসী এ বিষয়ে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। আইন প্রয়োগকারী সংস্থা এ ব্যাপারে কী পদক্ষেপ নেয়, এখন সেটাই দেখার বিষয়। নাজনীন ইবা, আওয়ার হাতিয়া নিউজ।